বাড়ির কক্ষ জুড়েই ইঁদুরের বসবাস। এসব কোনো সাধারণ ইঁদুর নয়, পোষা ইঁদুর। শুনতে আজব লাগলেও এটি এখন বাস্তব। এর থেকেও বড় বিষয় হচ্ছে ইঁদুর লালন পালন করে নিজেকে স্বাবলম্বী করছেন লাবণী আক্তার।
সারাদিন আমরা পরিশ্রম করে যে টাকা আর্ন করতে পারি না, আর সেক্ষেত্রে যদি আমরা আমাদের এরকম খামার টাইপের যদি কোনো উদ্যোক্তা হতে চাই, তাহলে দেখা যায় ওইখানে আমাদের তিন থেকে চার ঘন্টা টাইম স্পেন্ড করে তা চাকরির যে স্যালারি তার থেকে বেশি আর্ন করা যায়।
তবে এসব ইঁদুর দেশি নয়, বিদেশি। সুইস অ্যালবিনো জাতের সাদা ধবধবে রঙের এসব ইঁদুর প্রতি এক মাস পর পর বাচ্চা প্রসব করে। দুই থেকে আড়াই মাস বয়স হলেই ইঁদুর বাচ্চা প্রসব করে। একসাথে একটি মায়েদের দশ থেকে বিশটি পর্যন্ত বাচ্চা দেয়। ওজন আশি থেকে একশো গ্রাম হলেই এক একটি ইঁদুর একশো থেকে দেড়শো টাকা দামে বিক্রি করা যায়।
অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা, আর এর জন্য আলাদা কোনো ট্রেনিং লাগে না। আমি কোথাও কোনো জায়গায় ট্রেনিং করি নাই, নিজে নিজে থেকেই উদ্বুদ্ধ হয়ে আলহামদুলিল্লাহ এখন। আর এর যদি বলি যে মৃত্যুর হার, এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকার নেই।
শরীয়তপুর পৌর শহরের বালুচরা এলাকায় থাকেন লাবণী আক্তার। পড়াশোনা শেষে বিয়ে হয়ে যাওয়ায় ঘর সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। পরে যখন চাকরি করার কথা ভাবতে থাকেন তখন আর সুবিধা করতে পারেননি। চাকরির মন্দা বাজারে থেমে না থেকে প্রাণীবিদ্যায় পড়াশোনা করা লাবণীর মাথায় তখন ইঁদুর লালন পালনের ভাবনা আসে।
আমার অবর্তমানে আমার হাজব্যান্ড বা আমার শাশুড়ি এগুলো দেখাশোনা করে। মেয়েদের যখন বিয়ে হয়ে যায় তখন তার শ্বশুরবাড়ি সবকিছু হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যদি একটা শ্বশুরবাড়ির লোকজন যদি একটা মেয়েকে সাপোর্ট করে, একটা মেয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারে। সেটা বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে এটা সচরাচর হয়ে থাকে না। সেক্ষেত্রে আমি অনেক লাকি যে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে সাপোর্ট করে।
দুই হাজার পনেরো সালের জুলাইয়ে সুইজারল্যান্ডের জনপ্রিয় ইঁদুরের জাত সুইস অ্যালবিনো এর চারটি ইঁদুর নিয়ে তার খামারের যাত্রা শুরু হয়। স্বামী রাকিব এক হাজার টাকা দিয়ে চারটি ইঁদুর এবং পাঁচশো টাকা দিয়ে দুটি খাঁচা কিনে দেন। অক্টোবরে ইঁদুরগুলো প্রথমবার দশটি বাচ্চা দেয়। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে।
আমাদের যদি বলি মাসিক খরচ আমাদের প্রায় চার থেকে পাঁচ হাজার টাকার মতন খরচ আসে। এর আর যদি আর্ন বলি, এর দুই থেকে তিন গুণ আমাদের আর্ন থাকে। আর এটার খাবার মূলত দুই বেলা দেওয়া লাগে, এটার পরিচর্যা খুব কম করা লাগে। দেখা যায় অন্য অন্য ক্ষেত্রে যে সারাদিন খাবার দিয়ে রাখতে হয়, সারাদিন পরিশ্রম করতে হয়, এই ইঁদুরের ক্ষেত্রে সে
বর্তমানে চারটি প্যারেন্ট ইঁদুর প্রতি মাসে প্রায় বিশটি বাচ্চা দেয়, যা তিনি মূলত গবেষণার এবং অন্যান্য খামারে বিক্রি করেন।
তে আমি চিন্তা করলাম যে এগুলো কি করবো এখন, অনেকগুলো তো হয়ে গেছে। তখন <clears throat> মাথায় আইডিয়া আসলো যে এগুলো তো আমাদের শিক্ষার্থীর জন্য অনেক প্রয়োজন। তখন থেকেই আমি এটার মানে বাণিজ্যিক শুরু করলাম। এক ভাইয়ার সাথে কথা বলার পরে ভাইয়া বললো যে আপনি দেন, আমি সেল করব। তো ওইখান থেকে আমার অগ্রযাত্রা শুরু হয়েছে। আজ পর্যন্ত আমি এখন পর্যন্ত চারশো প্লাসের অধিক ইঁদুর বিক্রি করেছি।
গত বছর জুন মাসে ঢাকার কাটাবন থেকে সুইস অ্যালবিনো জাতের দুই জোড়া ইঁদুর কিনে আনেন বাড়িতে। একটি ছোট খাঁচায় তা লালন পালন করতে থাকেন। বিশ দিনের মাথায় দুই জোড়া ইঁদুর আঠারোটি বাচ্চা দেয়। তখনই স্বামীর উৎসাহে বাড়ির একটি ঘর বাণিজ্যিকভাবে ইঁদুরের খামার হিসেবে গড়ে তোলেন তারা।
একটা খামার একা কখনোই পরিচালনা করা সম্ভব না, সেক্ষেত্রে আর মহিলা মহিলাদের ক্ষেত্রে তো আরো বেশি কষ্টদায়ক। সেক্ষেত্রে দেখা যায় আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ির লোক, মানে মানে এগুলো আমাকে খুব সাহায্য করে।
তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এই ইঁদুর কি কাজে লাগে আর কেনই বা এসব ইঁদুর কিনে নেয়? মূলত গবেষণার কাজে ব্যবহার হয়। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, মেডিকেল কলেজে, গবেষণা প্রতিষ্ঠানে, ফার্মাসিউটিক্যাল কোম্পানির ল্যাবে ইঁদুর প্রয়োজন হয়, সেসব জায়গায় ইঁদুর সরবরাহ করেন। এছাড়াও সাপের খামারিরা সাপের খাদ্য হিসেবে এসব ইঁদুর কিনে নেয়।
এটা মূলত আমার মাথায় আইডিয়া আসছে, এটা আমাদের শিক্ষার্থীর জন্য, সায়েন্সের শিক্ষার্থীর জন্য মানে এটা দরকার। কিন্তু দেখা যায় আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ইঁদুর সংকট থাকার জন্য, মানে বিদেশি ইঁদুর সংকট থাকার জন্য, এই জন্য আমাদের এই চ্যাপ্টারটা পড়ানো হয় না। বিয়ের পরে আমার হাজব্যান্ড আমাকে গত বছর এই ইঁদুর চারটা এনে দিছিল, চারটা ইঁদুর এনে দেওয়ার পরে এগুলো যখন আমরা দেখলাম যে এগুলো মানে অধিক পরিমাণে বাচ্চা দিয়ে থাকে, সেক্ষেত্রে দেখলাম যে আমার দুই তিন মাসে অনেকগুলো বাচ্চা হয়ে গেছে।
বর্তমানে লাবণীর খামারে বাচ্চা দেওয়ার মতো ইঁদুর রয়েছে, সেটি আরো বিক্রি করার মতো ইঁদুর রয়েছে বিশটি। প্রতিদিন সকালে ইঁদুরগুলোকে ধান, গম ও ভুট্টা মিশ্রিত খাবার দেয়া হয়। এরপর রাতে পরিবারের সারাদিনের উচ্ছিষ্ট খাবারগুলো একসঙ্গে করে খিচুড়ির মতো করে তৈরি করে সেই খাবার খাওয়ানো হয়। এক একটি ইঁদুরের জন্ম থেকে বিক্রির আগ পর্যন্ত পনেরো থেকে বিশ টাকার খাবার ও ঔষধ লাগে।
এখন বর্তমানে প্যারেন্টস আছে চল্লিশ থেকে পঞ্চাশটা প্যারেন্টস আছে। এগুলো আমাকে প্রতি মাসে দুশোর উপরে, মানে দুশোর দুশো প্লাস আমাকে বাচ্চা প্রতি মাসে আমি এখান থেকে বের করি।
জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু বকর সিদ্দিক জানান, নিয়মিত খোঁজখবর নেয়া ও নানান পরামর্শ দেয়া হয় প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে। ভবিষ্যতে ইঁদুরের খামারকে আরো বড় করতে চান লাবণী। সরাসরি গবেষণা ও বিশ্ববিদ্যালয়ের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে ইঁদুর সরবরাহ করতে চান, তাতে করে মধ্যস্বত্বভোগীদের বাদ দিয়ে ন্যায্য দামে বিক্রি করতে পারেন তিনি।